একজন সফল মানুষ হতে হলে প্রথমে তাকে বিনয়ী হতে হবে। প্রতিটি বাবা মা তার সন্তানকে বিনয়ী হতে শিক্ষা দিবেন। বিনয়ী হওয়ার জন্য যা যা করবেন তা হল: এক, শ্রদ্ধাশীল হওয়া। অন্যদের মতামত, অনুভূতি এবং দৃষ্টিভঙ্গির প্রতি শ্রদ্ধা দেখান। কথা বলার সময় মনোযোগ দিয়ে শুনুন এবং অপ্রয়োজনীয়ভাবে বাধা দেবেন না। দুই, নম্রভাবে কথা বলা। ভাষা ও কথার সুর নরম এবং সম্মানজনক রাখুন। কঠোর বা আক্রমণাত্মক কথাবার্তা এড়িয়ে চলুন। তিন, অহংকার ত্যাগ করা। নিজের সাফল্য বা গুণাবলী নিয়ে অহংকার না করে বিনয়ীভাবে উপস্থাপন করুন। অন্যদের প্রশংসা করতে শিখুন। চার, কৃতজ্ঞতা প্রকাশ করা। ছোট বড় সাহায্য বা সদয় আচরণের জন্য সব সময় ধন্যবাদ দিন। এটি আপনার বিনয়ী মনোভাব প্রকাশ করে। পাঁচ, অন্যের দৃষ্টিকোণ বোঝা। নিজেকে অন্যের জায়গায় রেখে চিন্তা করুন। এটি সহানুভূতি ও বিনয় বাড়ায়। ছয়, ভুল স্বীকার করা। ভুল হলে তা স্বীকার করে ক্ষমা চাওয়া বিনয়ের একটি বড় গুণ। এটি আপনাকে আরও সম্মানিত করে। সাত, সহজ সরল জীবনযাপন। বিলাসিতা বা প্রদর্শনের পরিবর্তে সাধারণ জীবনযাপন বিনয়ী ব্যক্তিত্বের পরিচয় দেয়। আট, অন্যকে সাহায্য করা। নিঃস্বার্থভাবে অন্যদের সাহায্য করুন। এটি আপনার মনের উদারতা ও বিনয় প্রকাশ করে। নয়, ধৈর্য ধরা। কথা বলার বা আচরণের সময় ধৈর্যশীল হন। তাড়াহুড়ো বা রাগ বিনয়ের বিপরীত। দশ, নিজেকে উন্নত করা। নিজের দোষ ত্রুটি চিহ্নিত করে সেগুলোর উন্নতি করার চেষ্টা করুন। এটি আপনাকে আরও বিনয়ী ও গ্রহণযোগ্য করে তুলবে। এই গুণগুলো নিয়মিত চর্চা করলে বিনয়ী ব্যক্তিত্ব গড়ে উঠবে এবং অন্যদের সাথে সম্পর্ক উন্নত হবে।